আচ্ছা, এরপর অন্য একটি গল্প বলছি, সেটা বেশ ভালো গল্প, শুনতেও ভালো লাগবে। এই গল্পটির নাম কিন্তু ঘুমের দেশ। এক দেশের এক রাজা ছিল। রাজার তিনটে ছেলে, তিনটে ছেলে আর রানী। তারপর রাজার যেমন থাকা সেরকম আর লোক লস্কর চাকর বাকর সবই আছে, মন্ত্রী সেনাপতি সব আছে। তিনটে ছেলে মধ্যে দুই ছেলে লেখাপড়া ছেড়ে দিয়েছে, ছোট ছেলে স্কুল যাচ্ছে। একদিন বড় ছেলে আর মেজ ছেলে তারা দু ভাই যুক্তি করে, দেখ আমরা তো বড় হয়েছি, একটু দেশ ভ্রমণে যাই, বেরিয়ে বেরিয়ে আসতে হবে। বলে তাহলে বাবার কাছ থেকে পারমিশন নিতে হবে তো, যদি ছাড়ে তবে তো। বললে হ্যাঁ, মাকে দিয়ে বলাবো তাহলে হবে। মাকে যেয়ে বলছে, মা আমরা দু ভাই একটু দেশ ভ্রমণে যাব, বাবার কাছ থেকে বলে হ্যাঁ দুটো ঘোড়া আর কিছু অর্থ চাই তো। বলে আচ্ছা দাঁড়া যাচ্ছি আমি। এবারে গিয়ে রাজাকে বলল, দেখো ছেলেরা এই বলছে, ওদের দুটো ঘোড়া দাও আর কিছু টাকা পয়সা দাও, ওরা যেমন আর কতদিনে ফিরবে তার তো ঠিক নেই, এক মাস পরেও ফিরতে পারে, সেরকম যেন অভাব না হয়। তাহলে বাবা করেছে কি তাই করেছে, দুটো ঘোড়া দিয়েছে আর বেশ কিছু ধন অর্থ দিয়েছে। ছোট ছেলে সেদিন স্কুল গেছে, তো করবে কি, সেই সময়ে দুই ভাই বড় মেজ টাকা পয়সা নিয়ে ঘোড়ায় চড়ে এবার টুকটুক করে বেরিয়ে পড়ল দেশ ভ্রমণে। ঘন্টাখানেক পরে ছোট ছেলের ছুটি হয়ে গেছে, আসছে। এসেই মাকে বাবাকে দেখছে, দাদাদিকে দেখতে পায়নি। বলছে মা তুই বড়দা মেজদা তাদেরকে দেখতে পাইনি, তারা কোথায় গেল? এবারে বলতে চায় না, না বললেই এবার কান্না, বলছে না বলতে হবে। নেহাত ছোট তো নয় গো, তবে আবদারের ছেলে হলো, ছোট ছেলে আবদারের ছেলে তো, সেই জন্য। তখন মা বলছে, ওরে বাবা তারা এইরকম তোর বড়দা মেজদা দেশ ভ্রমণে গেছে। বলছে আমিও যাব, আমাকে একটা ঘোড়া দাও, টাকা পয়সা আমার দিতে হবে না, আমি এমনি চলে যাব। কি করবে, সেই জেদ ধরেছে, নাহলে একবারে ভিটে মাটি চাটি করে দিচ্ছে, অতিষ্ঠ করে মারছে। তখন একটা ঘোড়া নিয়ে ছোট ছেলে বেরিয়ে পড়ল।
ওরা যাচ্ছে রাস্তা ধরে, আর এ যাচ্ছে মাঠ বন জঙ্গল সোজাসুজি পার হয়ে যাচ্ছে। ধরো ঘুরে ঘুরে যেতে হলে একটা তো সময় যাবে, রাস্তা তো ঘুরে ঘুরে গেছে, এ সোজা পাড়ি দিচ্ছে। এখন ঘন্টা দুই তিন যাওয়ার পর, আর তারা তো মানে হেলদোল নেই, টুক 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 করে যাচ্ছে, তারা তো ছুটবে কেন? এ যেয়ে তাদের নাগাল ধরে ফেলেছে। তখন বলছে, কিরে তুই এসে পড়েছিস? হ্যাঁ, তুই এলি কেন? বলছে, বাহ, তোমরা দেশ ভ্রমণে যাচ্ছ আর আমি যাব না? হ্যাঁ, আমিও যাব, সেই জন্য ঘোড়া নিয়ে বেরিয়ে পড়েছি তোমাদেরকে ধরবো বলে। বলছে, এসে যখন গেছিস চল সঙ্গে। যাচ্ছে। এবারে মাঠের পর মাঠ পার হয়ে যাচ্ছে, শহর পার হলো, তারপরে শহর পেরিয়ে একটা বিশাল জঙ্গলে পৌঁছালো। এবার জঙ্গলটা তো পার হতে হবে, তিন ভাইতে যাচ্ছে টুকটুক টুকটুক করে। জঙ্গলে তো ছুটবার রাস্তা নেই, মানে গাছপালা তো ভর্তি, টুকটুক টুকটুক করে যাচ্ছে। যে যে যখন পৌঁছালো, দেখ না বিরাট একটা সমুদ্র, সমুদ্রের ধারে পৌঁছে গেল। বলছে, তাই তোরি, এ কোথাকে এলুম বলতো? আর খিদেও পেয়েছে, তিন ভাইকেই খিদে পেয়েছে। কি খাবে? সেখানে কোনো দোকানদারি নেই, জঙ্গলের শেষে সমুদ্রের ধারে, সেখানে কে আছে? মানুষজন তো নেই। এমন সময় এক ঝাঁক হাঁস উড়ে যাচ্ছে। তখন ওরা বলল, দেখ আমাদের কাছে তো অস্ত্র আছে, বন্দুকও আছে, আর এমনি তরবারিও আছে, তাই বন্দুকে করে ওই হাঁসকে গুলি করে মার, তাহলে দু একটা পড়ে গেলে পারি তাকে আগুনে পুড়িয়ে আর খাবো, তাছাড়া খাবো কি করে, রান্না করবো কিসে? এই বলে বন্দুক তাক করছে মেজো। তখন ছোট বলছে, আহা দাদা করছো কি, করছো কি? হ্যাঁ, এমন সুন্দর হাঁসগুলো কেমন উড়ে যাচ্ছে পাখনা মেলে, দেখলে চোখ জুড়িয়ে যাবে, আর তুমি তাদেরকে মেরে খাবে? ছি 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 ছি, জীব হত্যা করবে তুমি? পাপ করতে এসেছি আমরা, জীব হত্যা তো মহাপাপ। ছোট ছেলে মারতে দিল না। তখন সেই হাঁসগুলো মনে মনে বলল ছোট ছেলের কানে কানে যে, রাজপুত্র, যদি কখনো বিপদে পড়ো আমাদের স্মরণ করবে, আমরা তোমার উপকার করব। এই বলে হাঁসগুলো চলে গেল। বলে, তাহলে কি খাবো রে? বলছে, চলো না দেখি জঙ্গলে, দেখি মানে মৌচাক তো হয় অনেক, মধু খাবো।
এখন ঘুরে ঘুরে যেতে যেতে দেখে না সত্যিই একটা বিরাট চাক মৌমাছির, আর তাতে এত মধু আছে, সব সময় ছচ্ছর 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 করে মধু পড়ছে, এত মধু, আর ড্রেনের মতো গড়িয়ে যাচ্ছে। তখন বলছে ঠিক আছে, এই মৌচাকটা ভাঙলে প্রচুর মধু পাবো, খাবো। চাকটা ভাঙতে যাচ্ছে। আবার বলছে, দাদা তোমাদের কি রকম তোমাদের স্বভাব বলো দেখি, হ্যাঁ ওই মৌচাকটা ওরা কত কষ্ট করে ঘর করেছে জানো? কেন ওই তো মধু তো ছচ্ছর করে পড়েছে, আমরা দাঁড়িয়ে যদি চোল করে হাত পেতে খাই আমরা কত মধু খাবো। আমরা তিনজনে হলে পাঁচ মিনিট করে তিন পাঁচ পনেরো মিনিট সময় যাবে, আমাদের পেট ভরে যাবো, কত খাবো, কেন ভাঙতে যাচ্ছ? বললে হ্যাঁ তাও বটে। বলে ছোট ছোট ছেলের কথা মতো তাই করলো, ছোট ভাইয়ের কথা মতো তিনজনই চোল করে হাত পেতে মধু খেল। মধু টধু খেয়ে, মধু হাত সেখানে সমুদ্রের ধারে তো, আবার যে হাত টাত পরিষ্কার করে ধুয়ে বললে একটু বসে বিশ্রাম করতে হবে তো। আর সেই মৌমাছিদের মধ্যে যে রানী মৌমাছি, মৌচাকে পুরুষ মৌমাছি থাকে না তো, রানী থাকে। সেই রানী মৌমাছি এসে কানের কাছে বলে গেল ছোট রাজকুমারের, যে ছোট রাজকুমার, যদি কখনো কোনো বিপদে পড়ো আমাকে স্মরণ করবে, আমরা সদল বলে যে তোমার উপকার করে আসবো। ভালো, এবারে কোথায় বসবে? দেখেন একটা মানুষের মতো বিরাট উঁচু হয়ে একটা উই ঢিপি এই পিঁপড়ের ঘর করেছে, সেইটা হচ্ছে পিঁপড়েদের রাজবাড়ি। বলেছে চল ওই ওই পিঁপড়ের ঢিপিটাতে যেয়ে বসি, আরাম করে বসে থাকবো, অনেক উঁচু হয়েছে। বলছে দাদা ওই ওই পিঁপড়েদের বাসায় বসবে? হ্যাঁ, আমরা বসলেই তোদের বাসা ভেঙে যাবে, ঘর বাড়ি ভেঙে যাবে, কত পিঁপড়ে মারা যাবে, এটা কি আমাদের উচিত? কেন ওই তো বনেতে নিচে অত ঘাস, কচি কচি ঘাস, কেমন সুন্দর সবুজ ঘাসে ভর্তি, যেমন মনে হচ্ছে কার্পেট বিছানা আছে। কেন ওতে যে আমরা বসি আমাদের কি অসুবিধা আছে? কেন শুধু শুধু বাসাটা ভাঙবে? আর ছোট ভাইয়ের কথা মতো সেখানে আর বসা হলো না। তখন পিঁপড়েদের যে রাজা সে এসে ছোট ভাইকে বলছে, ছোট রাজকুমার, তোমার কথাতেই আমরা বেঁচে গেলাম, না হলে আমরা ধনে প্রাণে মারা যেতাম, কত শয়ে শয়ে মরে যেতাম চাপা হয়ে তোমরা বসলে পরে। তা যদি কখনো কোনো বিপদে পড়ো তাহলে আমাদের দিকে বলবে, আমাদেরকে স্মরণ করবে, আমরা যেয়ে উপকার করে দিয়ে আসবো।
বলে ঠিক আছে। এবারে বড় মেজো বললে, দোষ, ওদের মন খুঁতখুত করছে, এখানে বসুনি। এমন সময় দেখে সমুদ্রের ধারে একটি নৌকো বাঁধা আছে, নৌকো বাঁধা আছে। বলে চলো ওই নৌকোতে যে বসি। এবার তিনটে ঘোড়া ছেড়ে দিয়েছে, তারা ঘাস খাচ্ছে, ওরা তিন ভাইতে নৌকোতে যে বসেছে। নৌকোতে বসতেই এবার শোঁ শোঁ করে নৌকো আপনিই চলে যাচ্ছে ওপারে। চাপা কি হলো, ঘোড়া রয়ে গেল, আমরা তিনজনে নৌকোতে, নৌকো আপনি চলে যাচ্ছে, আর কিছু করার নেই, নৌকো থেকে লাফালে তো জলে পড়বে, কি করবে, বাধ্য হয়ে বসেই রয়েছে তিন ভাই। কিছুক্ষণ পরে ওপারে গিয়ে ঠেকল, ঠেকতেই নৌকো থেকে নামলো তিন ভাই। নেমে দেখছে সে তো বিশাল জঙ্গল, কোথায় যাবো রে এখান থেকে নেমে, আমাদের বরাতে কি আছে বলতো? বলে যা আছে কপালে, কিছু তো করার নেই, চলো আগিয়ে যাই। এই জঙ্গলের ভেতরে ভেতরে যাচ্ছে। এবারে পিপাসাও লেগেছে, আগা মধু খেয়েছে, পিপাসা লাগছে, এবারে জল পিপাসা। বলে তাই তো জল কোথা পাবো বলতো, অনেক দূর চলে নু জঙ্গলের ভেতরে, আর সমুদ্রের জল তো খাওয়া যাবে না, নোনা তো কি করে খাবো। তখন দেখতে পাচ্ছে দূরেতে একটা বিরাট পাড় উঁচু একটা দিঘির মতো দিঘি, সে বিশাল। বলছে চলো ওই দিঘিতে আমরা জল খাবো। এই বলে তিনজনে যাচ্ছে। যে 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 যখন সেইখানে পুকুর পাড়ের কাছে হাজির হলো, দেখে না পুকুরের জল কি স্বচ্ছ, একবারে মানে আয়নার মতো পরিষ্কার ঝকঝকে। এবার কোথা দিয়ে নামবে গো, দেখেন এক জায়গায় ঘাট আছে, সান বাঁধানো ঘাট, বড় ঘাট, আর দুধারে বসার আলসে করা আছে, আমরা তো আলসেই বলি। সেখানে বললে এইখানে আমরা বসি, আর তোমার তিনটে মেয়ে তারা চান করছে, চান টান করছে, তারা তো না গেলে হবে না, তারা চলে গেল। তারা তিনজনই চলে গেল। চলে যেতে ওরা জল টল খেলো, জল টল খেয়ে আবার যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর দেখতে পাচ্ছে বিশাল একটা অট্টালিকা, রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ। সেইখানে যাচ্ছে।
যে দেখছে দেখছে হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, যেখানে রাজবাড়ির গেট সিংহ দরজা, সেখানেও প্রহরী রয়েছে, আর যেখানে যে আছে কেউ আর জীবিত নেই, কারো প্রাণ নেই, সব পাথর হয়ে রয়েছে। তাহলে আজ এই পর্যন্তই থাক, এরপর কাল হবে।